মাংসের একটি মাত্র টুকরা দিয়ে পরিবারের সবার জন্য একটি নাস্তা বানিয়ে নিলাম। তো সেদিন বিকেলে বেলা গেস্ট আসছিল, হঠাৎ করে আমার এই রেসিপিটার কথাই কিন্তু মাথায় আসলো, কারণ এটা খুবই অল্প সময়ে খুবই সহজে চটপট কিন্তু বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি মাশাআল্লাহ। আর খেয়ে তো সবাই প্রশংসায় পঞ্চমুখ। বিশেষ করে যখন কোনো বাচ্চারা কিন্তু চিকেন খেতে চায় না, তখন এই রেসিপিটা যদি আপনি বানিয়ে দিতে পারেন তাহলে সেই বাচ্চারাও কিন্তু চেটেপুটে খাবে। চাইলে টিফিনে দিতে পারেন, বিকালে নাস্তা রাখতে পারেন এই রেসিপিটা। তো সেজন্য আমি একটি মাত্র চিকেনের ব্রেস্ট নিয়ে একটি টুকরা নিয়ে সেটাকে ছোটো ছোটো পিস করে নিয়ে এখন এই যে ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। আর ব্লেন্ডার জারে দিয়ে এখন অন্যান্য উপকরণগুলো কিন্তু আমি একটা করে দিয়ে দিব, একটা একটা করে। এই যে আদা এবং রসুনের পিস দিয়ে দিলাম আমি কয়েকটা। তো রসুনের কোয়া দিয়েছি এখানে আমি 5টি এবং আদার পিস ছোট দিয়েছি 3টি। আপনারা চাইলে কিন্তু এখানে পেস্টটাও ব্যবহার করতে পারেন। তারপরে এখানে আমি দিয়েছি বড় দিকে 2টা পেঁয়াজ, তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ আমি আমার টেস্ট অনুযায়ী। তারপরে এখানে আমি দিয়েছি 2টা পাউরুটির পিস এবং এই যে এখন দিয়ে দিচ্ছি গরম মশলা হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ এবং 1 চা চামচ লেবু রস, 1 চা চামচ সয়া সস এবং লবণ স্বাদ মতন, ঠিক আছে। তো আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচ কিংবা গুঁড়ামরিচটাও এখানে আরও বেশি বাড়িয়ে দিতে পারেন। যেহেতু আমি ঝালটা একটু কমিয়ে দিব, যেহেতু বাচ্চারা কিন্তু খাবে, আর আমার বাচ্চা তো বরাবরই ঝাল কম খায়। তো ব্লেন্ড করে নিয়েছি, এ তো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে লাইক কমেন্ট করে আমার পেজের সাথেই থাকবেন। আর এই যে চিকেনটা আমি যখন মাখছিলাম তখন মনে হচ্ছিল যে হাতে লেগে লেগে যাচ্ছে, এজন্য কিছুটা ব্রেড ক্রাম দিয়ে আমি মাখিয়ে নিলাম যাতে হাতে লেগে না যায়, ঠিক আছে। তো এরপরে আমি একটা ডিমকে ভালো করে ফাটিয়ে নিলাম, কিছুটা সামান্য লবণ দিয়ে ফাটিয়ে নিয়ে এক পাশে ব্রেড ক্রাম আর এক পাশে এই যে ডিম নিয়েছি আর এই যে চিকেনটা। তবে চিকেনটা মাখানোর আগে হাতে কিছুটা যদি তেল মাখিয়ে নেন তাহলে আর হাতে লাগবে না। তো আমি সামান্য একটু তেল মাখিয়ে এখন এই যে পরিমাণ মতন একটু হাতেই নিয়ে এই যে একটু শেপ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মানে chicken finger যেরকম হয়, তো চিকেন ফিঙ্গারের একটা শেপ দিয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এরকম করে কিন্তু সবগুলো শেপ দিয়ে আমি নিয়েছি, আমার সবগুলো শেপ দেওয়া হয়ে গেছে। এখন চিকেন ফিঙ্গারগুলোকে আমি কোটিং করে নেব। এর জন্য ওই যে ফাটানো ডিমের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে এখন এই যে ব্রেডকে আমি কিন্তু গড়িয়ে কোটিং করে নিচ্ছি। তো আমি এখানে ডাবল কোটিং করছি। আপনারা চাইলে কিন্তু এখানে সিঙ্গেল কোটিংটাও করে নিতে পারেন। তবে হ্যাঁ, ডাবল কোটিং করে নিলে যেটা হবে, অনেক সময় হয় যে ব্রেড ক্রাম কোনো গায়ে কোনো একটা অংশে হয়তো বা কম লেগে থাকে, ঠিক আছে? আর ডাবল কোটিং করলে যেটা হবে, সব জায়গায় কিন্তু ভালোভাবে লেগে থাকে, হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে আর খেতে তো মাশাআল্লাহ। তো এই জন্য আমি ডাবল কোটিং করে নিচ্ছি আর কি। তো এভাবে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দুইটা দেখিয়ে দিলাম। তো এইভাবে করে সবগুলো কিন্তু আমি কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি আপনাদের সাথে ভাজাটা শেয়ার করে নিব। তো চুলায় পরিমাণ মতন তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক তখনই রেডি করে চিকেন ফিঙ্গারগুলো কিন্তু দিয়ে দিতে হবে। তো এই চিকেন ফিঙ্গারগুলো ভাজার জন্য খুব একটা বেশি সময় লাগে না। আপনারা দেখেছেন আমি সমস্ত উপকরণগুলো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর এরকম করে যদি আপনি একটা ডো তৈরি করে কোনো একটা রেসিপি তৈরি করেন, সেটা কিন্তু ভাজতে বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময় কিন্তু চটপট ভাজা হয়ে যায়। আর হ্যাঁ, এই সময়ে এসে কিন্তু চুলার জালটা খুব হাই ফ্লেমে না, আবার খুব লতে না, মিডিয়াম একটা আঁচে দিয়ে আপনি ভেজে নেবেন। তো তাহলে কি হবে, ভাজাটা পারফেক্ট হবে। আর একটা লাল কালার যখন চলে আসবে এপিট ওপিট করে ভেজে নেবেন। আর এরকম একটা সুন্দর কালার চলে আসলে কিন্তু নামিয়ে নিতে হবে, তেলটা ঝরিয়ে নিয়ে একটা স্ট্রেনারের সাহায্য নিয়ে। তো অলরেডি মাশাআল্লাহ আমার কিন্তু ভাজা কমপ্লিট, আমি এখন নামিয়ে নিয়েছি। তো এই তো নামানো কমপ্লিট, আমি সার্ভিসিং ডিশে সার্ভ করে নিয়েছি। সুপ্রিয় দর্শক, আমি একটা খেয়ে নিব। মাশাআল্লাহ দুর্দান্ত কালার হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর ভাজাটা তো একেবারেই পারফেক্ট হয়েছে। তো এই চিকেন ফিঙ্গারটা খাওয়ার জন্য আসলে সসের কোনো প্রয়োজন নয়, এটা খালি খালি এমনিতেই টেস্ট লাগে, কিন্তু আমি জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটু সস নিয়ে নিয়েছি, টমেটো সসটা। তো এই সসটা হোমমেড, আমার নিজেই তৈরি করা। অলরেডি আমি চ্যানেলে এবং পেজেও আমি আপলোড করেছি, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। আমি চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই, নেক্সট রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে।